এই মানববন্ধন এবং নাগরিক সমাবেশের প্রিয় সাংবাদিক বন্ধুরা, সকলের কাছে আমি ধন্যবাদ এবং সালাম জানিয়ে দু একটি কথা বলে আমি শেষ করব। আমাদের দক্ষিণবঙ্গের বাংলাদেশের উন্নয়নের যে অসমতা, তার এই অসমতা হচ্ছে বাংলার দক্ষিণবঙ্গের একটি অঞ্চল, দক্ষিণবঙ্গের বিভাগ। উত্তরবঙ্গে আপনারা জানেন, এই বাংলাদেশের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের ইতিমধ্যে পূর্বে যারা বাংলাদেশের দায়িত্ব এবং বাংলাদেশের রাষ্ট্রের ক্ষমতা উপভোগ করেছেন, তারা উত্তরবঙ্গকে অনেকভাবে সাজিয়েছেন, কিন্তু আমাদের তাতে কোনো অহংকার নাই, আমাদের কোনো বিভেদ নাই। আমরা ওই দক্ষিণবঙ্গের অবহেলিত পায়রা বন্দরকে বাঁচানোর জন্য এই যে 6 লেনের রাস্তা এবং পদ্মা সেতু হওয়ার পরে কুয়াকাটা পর্যন্ত রেল লাইন এবং বাংলাদেশের অর্থায়নে চায়না ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, চায়নার অর্থায়নে তিনটি হাসপাতালের জন্য চায়না কর্তৃক এই অর্থায়ন হবে। কিন্তু আজকের অর্থ এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই দক্ষিণবঙ্গের একটি হাসপাতাল স্থাপনের জন্য জায়গা নির্ধারণ করেন। সাংবিধানিক অধিকার মানুষের স্বাস্থ্য সুরক্ষা, কিন্তু এই সাংবিধানিক অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। অনেক হাসপাতালে অ্যাম্বুলেন্স আনছে, যে দেখে সমস্ত অ্যাম্বুলেন্স গুলো অচল পড়ে আছে। অসুস্থ মানুষকে ভাড়া করে এই টাকাতে আসতে হয়, অনেক টাকা খরচ করতে হয়। দক্ষিণ বাংলার মানুষের আয়ের একমাত্র হচ্ছে কৃষিজীবী। এই কৃষিজীবী যারা আছে তাদেরকে বঞ্চিত হয় এই যথাযথ চিকিৎসার কারণে। দক্ষিণবঙ্গের মানুষ ওই শ্রীলঙ্কা, ভারত যেতে পারে না চিকিৎসার জন্য। তাই একটা বড় সুযোগ অন্তর্বর্তীকালীন সরকার এই সুযোগটা যদি আমাদের জন্য কাজে লাগান, দক্ষিণবঙ্গের মানুষ আপনার জন্য চিরদিন মনে রাখবে। আপনি বা বিশ্বের কাছে একজন যথিত যশা এবং অত্যন্ত একটি উচ্চমানের মানুষ ডক্টর ইউনূস সাহেব, আপনি জানি আপনি জনগণের কথা শোনেন, আপনি জনগণের পালস বোঝেন। আগামীতে এই চীনের হাসপাতাল যেন আমাদের দক্ষিণবঙ্গে একটি প্রতিষ্ঠা হয়, তার জন্য আমি আহ্বান জানাচ্ছি। করোনাকালীন বাংলাদেশের সমস্ত জেলায় চিকিৎসা নিয়েছে, কিন্তু এই করোনাকালীন সময়ে দক্ষিণ বাংলার মানুষ সেই করোনার চিকিৎসা পায় নাই। আজকে যারা ক্ষমতায় ছিলেন, লুটপাট করে খেয়েছেন, অর্থ লুটপাট করে হাসপাতালের নামে তারা লুটপাট চালিয়েছে। কে কত মামু খালু দিয়ে উন্নয়ন করা যায় সেই ব্যক্তিগত উন্নয়ন করেছে, কিন্তু বাস্তবে শূন্য। ওই কুয়াকাটা আমাদের পৃথিবীর মধ্যে অন্যতম একটি পর্যটন এলাকা। আপনারা পায়রা বন্দরকে যদি বাঁচাতে চান, অবশ্যই 6 লেন দিয়ে ওই রাস্তাকে উন্নয়ন করতে হবে। অনেকেই বলার চেষ্টা করেছেন 21টা জেলা বাংলাদেশের দক্ষিণবঙ্গে, এই 21টা জেলায় এখনো শিল্প উন্নয়ন হয় নাই। যদি আমাদের এই পদ্মা সেতু হয়েছে, যদি এই রাস্তাঘাটকে উন্নয়ন করা যায়, আগামীতে শিল্প প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হবে এবং অর্থনৈতিকভাবে কৃষক, শ্রমিক, জীবিত তারা জীবনযাত্রা নির্বাহ করতে হবে। পরিশেষে একটি কথা বলেই শেষ করব, কোনো বৈষম্য নয়। 2024 সালের জুলাই আগস্টে বাংলাদেশের বৈষম্য যারা করেছে তারা বাংলাদেশ থেকে পালিয়েছে। আজকে বৈষম্যহীনভাবে অন্তর্বর্তীকালীন সরকার আপনি আর সময় ক্ষেপণ না করে আমাদের এই দক্ষিণবঙ্গে একটি হাসপাতাল, রাস্তার উন্নয়ন এবং রেল লাইন স্থাপন করে আপনি দৃষ্টান্ত স্থাপন করবেন, এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।